এই অমর সঙ্গী কেমন সঙ্গী?
অমর সঙ্গী মানেই তো একটা একটা ব্যাপার আছে, ফিল আছে, একটা নামটা
হ্যাঁ, একটা ইটার্নাল, একটা অমরত্বের ব্যাপার আছে, তো মধুর, ভালো লাগা।
ছবিটাতেও তাই আছে, সেটা দেখার জন্য আসতে হবে থার্টি ফার্স্ট জানুয়ারি।
কেন অমর সঙ্গী সেটা জানতে গেলে দেখতে হবে অমর সঙ্গী।
একটা থ্রিলিং মার্কা প্রেম পেলাম, মানে পুরো প্রেম না বা থ্রিলও না।
আহ
এটা না, এটার মধ্যে সব আছে। এটার মধ্যে যেমন একটা ভালোবাসা, অবশ্যই এটা ভালোবাসার একটা ছবি, তার মধ্যে একটা ভুতুড়ে একটা ক্রিপিনেসও আছে, প্রচন্ড মজাদার কমিক সিনসও আছে। এটা বলা যেতে পারে সবকিছু একসাথে মিলিয়ে মিশিয়ে একটা সুন্দর রেসিপি যেটা
আমার মনে হয় একটা প্রচন্ড ভালো প্রেম হতে গেলে সে তার পরতে পরতে তো থ্রিলও লুকিয়ে থাকে। প্রেম তো একদম স্মুথ একটা একটা ফ্ল্যাট স্কেলের মতো হয় না, তার একটা গ্রাফ থাকে, সেরকমই একটা প্রেম যেখানে যার পরতে পরতে থ্রিল লুকিয়ে আছে।
পয়েন্ট।
আসলে দর্শক।
সোহিনীদি আর আমার অফ স্ক্রিন অনেক বেশি, যতটা স্ক্রিনে দেখা যায় সেটা হয়তো জাস্টিফাই করতে পারে না আমার সোহিনীদির বন্ডিং। কারণ শ্রীকান্তের সময়ও আমরা প্রচুর টাইম স্পেন্ড করেছিলাম, এই মুভির সময় আমরা প্রচুর টাইম স্পেন্ড করেছি। অ্যান্ড বেস্ট পার্ট হচ্ছে যখন দুজনের সিন থাকতো না, তখন আমাদের একটা আলাদা জোন ক্রিয়েট হতো, যেখানে আমরা নানান ধরনের জিনিস থেকে শুরু করে পুরোনো মেমোরিজ থেকে শুরু করে লাইফ নিয়ে, লাইফে ভালো খারাপ সব কিছু নিয়ে প্রচুর আড্ডা মেরেছে। আর আমার মনে হয় সোহিনীদি যেহেতু আমার থেকে অনেকটা বড় আর সিনিয়র, তাই আমি সোহিনীদির থেকে নানান রকম দিক থেকে অনেক কিছু শিখতে পারি, জানতে পারি, যেটা আমি খুব এক্সাইটেড থাকি সোহিনীদির সাথে গল্প করার সময়।
মানে একটা বোন বোন ব্যাপার চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোন বোন ব্যাপার নয়, সোহিনীদি আমার মুখ দেখলে বুঝতে পেরে যায় যে আজ কি হয়েছে আর আমার লাইফের ওয়েদার কেমন আছে। মানে লিটারেলি আমার লাইফের ওয়েদার কেমন আছে যদি বলা হয় কথাটা, সোহিনীদি হচ্ছে সবচেয়ে আগে এলাম ফ্লোরে, আজকে মনে হচ্ছে ওয়েদারটা খুব একটা ভালো নেই, এইভাবে কথা হতো আমাদের।
এক কাপ চা হাতে গঙ্গার ঘাটে প্রেম, নাকি ঘরে বসে একটুখানি আহ, নিজের মতো সময় কাটানো?
এক কাপ চা হাতে গঙ্গার ঘাটে প্রেম না হলেও এক কাপ চা হাতে আমি তো গঙ্গার ঘাটে রেডি, কারণ আমার খুব পছন্দের জায়গা। আমার মুড ভালো না থাকলে আমি ভোরবেলা স্কুটি নিয়ে, গাড়ি নিয়ে গঙ্গার ঘাটে চলে যাই, কারণ আমার অদ্ভুত ভালো লাগে সেই জায়গাটা, ওই অ্যাম্বিয়েন্সটা, ওই ঠান্ডা হাওয়া, সকালবেলা পাখির ডাক, সূর্যটা আস্তে আস্তে উঠছে, মানে আমি পুরো জোনে চলে যাচ্ছি। গঙ্গার কথা তুললে আমি পুরো জোন আপ হয়ে যাবো।
দু হাজার পঁচিশে আর কি কি রেজলিউশন নিয়েছো?
এইটা না বললে খুব মিথ্যে কথা হবে, কারণ এটা বলা মানে এই কাজগুলোকে আমি কমপ্লিট করতে পারবো না।
না, এইবারে কমপ্লিট করবে এরকম
এবারে সত্যি না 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 এইভাবে বলে কোনো লাভ নেই। বাট হ্যাঁ, দু হাজার পঁচিশে আমি যেটা করতে চাই বা যেটা করবো ফর শিওর, সেটা আমি জানি না কি পয়েন্ট অফ ভিউ এসেছি, সেটা হচ্ছে আমি নিজেকে প্রায়োরিটাইজ করবো, নিজের কাজকে, নিজের হেলথকে, নিজের ফ্যামিলিকে, নিজের ফ্রেন্ডসদেরকে, একটু নিজের উপর ফোকাস।
সরস্বতী পুজোর আগে এরকম একটা সুন্দর প্রেমের আহ, গল্প আসতে চলেছে, কি বলবে সেটা নিয়ে?
সরস্বতী পুজো মানেই তো বাঙালি ভ্যালেন্টাইন্স ডে, বাঙালির প্রেম উদযাপনের আদর্শ দিন বা প্রেমে পড়ার দিন বলা যেতে পারে, বা প্রেমে পড়ে সেই যার প্রতি ভালোবাসা তাকে তার, এটাই একটা সুবর্ণ সুযোগ যখন কিনা বাঙালি মেয়েরা বা ছেলেরা সুন্দর করে সেজে গুজে স্কুল কলেজে যায়। অ্যান্ড আমরা যারা বড় হয়ে গেছি, স্কুল কলেজের বাইরে চলে গেছি, তাদের কাছে সরস্বতী পুজোর প্রেমটা না কোথাও গিয়ে আমার মনে হয় আমি মিস করি। মানে ওই সুন্দর সেজে বেরোনো, স্কুলে ঢুকছি, একটা অপোজিট ছুটির কোনো স্কুলের ছেলে সুন্দর সেজে গুজে আছে, তাকে হয়তো কোথাও দেখেছি, কোনোদিনও হয়তো কথা হয়নি। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমার মনে হয় এই সময়ে প্রেমের মুভি যখন চলে হলে তখন একটা সুবিধা হয় যে মনের কথা বোঝাতে বা মনের ভাব প্রকাশে। হয়তো বললাম না ভালোবাসি, কিন্তু তুমি কি আমার সঙ্গে অমর সঙ্গী দেখতে যাবে? হয়তো সেখানে গিয়ে প্রশ্নটা করা যেতেই পারে, তুমি কি আমার অমর সঙ্গী হবে? তো আমার মনে হয় আমাদের এই মুভি অমর সঙ্গী একদম পারফেক্ট টাইমে রিলিজ করছে, কারণ পুরো প্রেম নিয়ে মাখামাখি একটা সময়, আর এই সময় প্রেমের মুভি বাংলাতে হবে না তা কি হয় না।
সোহিনীদের সাথে বন্ডিংটা ঠিক কেমন ছিল?
সোহিনীদের সাথে বন্ডিং বলতে গেলে আহ শেষ হবে না কথা, আমি এতক্ষণ ধরে সেটাই বলছিলাম, ভীষণ ভালো বন্ডিং। সোহিনীদি আমার দিদি মতো বলবো না, দিদি যে আমাকে গাইড করে, যে আমাকে মজা করে বকে, যে আমার পেছনে লাগে, যে আমি তার সাথে ইয়ার্কি মারতে পারি। অ্যান্ড সোহিনীদির সাথে ব্যাপারটা অনেক বেশি ইজি, কারণ মানুষটা এতটাই সহজ যে সোহিনীদির সাথে আমাকে কোনো ইকুয়েশন ভেবে আমাকে কথা বলতে হয় না। সোহিনীদির সাথে আমি যেটা আমি সেটাই থাকতে পারি, আর সোহিনীদিও সেম তাই। Thank you, thank you, thank you. আচ্ছা, যে কথাটা মেন বলার, যার জন্য আজকে আপনাদের সবার সাথে আমার দেখা, সেটা হচ্ছে থার্টি ফার্স্ট অফ জানুয়ারি আসতে চলেছে অমর সঙ্গী। প্লিজ দেখবেন, যারা অমর সঙ্গী খুঁজে পেয়ে গেছেন তারা তো অমর সঙ্গীর সাথেই দেখবেন, যারা খুঁজে পাননি তারা হয়তো এখানে এসে খুঁজে পেয়ে যেতে পারেন, বা আপনার মনের ভাব প্রকাশের জন্য এসে তাকে বলতেই পারেন আপনি কি বা তুমি কি আমার অমর সঙ্গী হবে। আর যাদের লাইফে মনে হয় আমার মতো নিজের বাবা মা অমর সঙ্গী, তাদেরকেও নিয়ে আসুন দেখতে, তাদেরও খুব ভালো লাগবে। বিক্রমদার সাথে কাজ করার অভিজ্ঞতাও খুব ভালো, কারণ বিক্রমদা ভীষণ ফানি। প্রথমত আমি ভাবছিলাম বিক্রমদা কি খুব রাগী হবে, বাট একদমই নয়। বিক্রমদার সাথে প্রচুর গল্প করেছি, আড্ডা মেরেছি, মজা করেছি। বিক্রমদা আরেকটা মানুষ যে কিনা সেটে সবার লেগ পুল করে থাকে। তো বিক্রমদার সাথে কাজ করার এটাই হচ্ছে, কখন বিক্রমদা লেগ পুল করছে আর কখন নর্মালি কথা বলছে বোঝা যায় না। কিছু বললে আমি বলি তুমি কি আমাকে রাগানোর জন্য বলছো, এরকম একটা মজা চলতে থাকে সবসময়। তো আমাদের বন্ডিংটা বুঝতেই পারছেন, মিষ্টি, আহ টক, ঝাল ঠিক বলে উঠতে পারবো না, বাট সবকিছু মিলিয়ে চানাচুরের মতন একটা বন্ডিং, যেখানে কিনা সব রকম ফ্লেভার আপনারা পাবেন, যেটা আমাদের মুভিতেও আপনারা পাবেন, যেখানে প্রেম রয়েছে, বন্ধুত্ব রয়েছে, মজা রয়েছে, আর রয়েছে হালকা ভুতুড়ে ব্যাপার স্যাপার। Thank you.